ভাইয়া, আমার তো জন্ডিস হচ্ছে, ডাক্তারে বলছে আমারে ডাব খাইতে।
এখন ডাব পামু কই আমি?
আপনি অফিস থেকে বেরোর সময় দেখেন রাস্তায় ডাব পান কিনা, পাইলে আমার জন্য দুটো ডাব নিয়ে আসেন।
আরে এখন আমি ডাব কই থেকে পামু? আমার সামনে কি বেটারা ডাব নিয়ে বয়ে আছে? আর তাছাড়াও মামাই না কইছে কাল আইবো। মামা যেহেতু আসতেইছে, মামারে কমুনে, মামা গ্রাম থেকে ডাব নিয়ে আইবো নে, সেই ডাব মায়ে খাইবো নে। এখন ফোন রাখ। এই ভাই, একটা ডাব দেন তো।
ভাই, ডাব এই ছোটোর ভিতরে দেবো নাকি বড়োর ভিতরে দেবো? ডাব কি নারকেলওয়ালা দেবো নাকি শুধু পানিওয়ালা দেবো?
যে কোনো একটা দিলেই হবে।
আচ্ছা ভাই, দিতাছি।
কি ভাই, একটা ডাব কাটতে যদি এত সময় লাগে তাহলে ব্যবসা করবেন কিভাবে?
ভাই, আমার একটু কাটতে দেরি হয়, তবে আমি ব্যবসা করতে পারি। এই যে ভাই, নেন। ভাই, ডাবের পানি মিষ্টি আছে?
হুম। আচ্ছা, তুমি থাকো কোথায়? তোমার বাসা কই?
ভাই, আমি গাজীপুর টঙ্গী বিসিকেই থাকি, আর গ্রামের বাড়ি গাইবান্ধায়।
ও আচ্ছা, তো তোমার বাসায় কে কে থাকে?
ভাই, বাসায় মা আর ছোট্ট একটা বোন আছে।
কেন, তোমার কি বাবা নেই?
না ভাই, বাবা নেই। বাবা অনেক আগেই পৃথিবী ছেড়ে চলে গেছে।
কি বলো, তো তোমার মা আর বোনে কাজ করে না?
না ভাই, মা বোন দুজনেই অসুস্থ। কিছুদিন আগে টঙ্গী সরকারি মেডিকেলে নিছিলাম, সেখান থেকে বলছে ঢাকা মেডিকেলে নিতে হবে। ভাই, ঢাকা মেডিকেলে নেওয়ার পরে ডাক্তারে বলছে দুইজনের নাকি কিডনির সমস্যা, তারা নাকি বেশি দিন আর বাঁচবে না।
কি বলো, তাহলে তুমি ডাব বিক্রি করে কি করো?
ভাই, এই ডাব বিক্রি করে মা ছোট বোনটা লাগে ওষুধ কিনি।
কি বলস, তুই না এখনই বললি ডাক্তার বলছে তোর মা আর বোন বেশি দিন বাঁচবে না।
ভাই, তারপরও কিনি, যদি ওই উপরে আল্লাহ তালা কোনো না কোনো ওসিলায় আমার মা আর ছোট বোনকে সুস্থ করে দেয়।
এই পোলার মায়ে বেশি দিন বাঁচবে না, তারপরও পোলায় চেষ্টা ছাড়ে নাই। আর আমার অসুস্থ মায়ে ডাব খাইতে চাইছে, আমি ডাবের গাড়ির সামনে থাকতে মিথ্যা কথা বলছি। আমার মতো কুলাঙ্গার ছেলে আর হয় না। আচ্ছা, তুই ডাব বিক্রি করে সারাদিনে কত টাকা কামাস?
ভাই, সারাদিন এই রোদের ভিতর দাঁড়িয়ে 400 থেকে 500 টাকা ইনকাম করতে পারি। সেই টাকা দিয়ে আমার মা আর বোনের জন্য ওষুধ কিনে নিয়ে যাই।
আচ্ছা, আজকে এখন পর্যন্ত তুই কত টাকা ডাব বিক্রি করছস?
ভাই, প্রত্যেক দিনে তো 20 থেকে 30 টাকা বিক্রি করতে পারি, আর আজকে আপনারটা সহকারে মাত্র 3টা ডাব বিক্রি করতে পারছি।
কি বলিস, তাহলে তুই আজকে তোর মায়ের জন্য ওষুধ কিনবি কিভাবে?
ভাই দেখি, সারাদিন যদি বেচা কিনা না হয়, ওই পাশে একটা বড় বিল্ডিং আছে, সেখানে বড় বড় ট্রাক আসে।